আজকে বানাতে যাচ্ছি আটা দিয়ে মজাদার মুচমুচে এবং নরম পরোটা। আসসালামু আলাইকুম, মমস কিচেন এ সবাইকে স্বাগতম। পরোটা বানানোর জন্য শুরুতেই আমরা একটি পাত্রে দুই কাপ আটা নিব, তার সাথে পরিমাণ মতো লবণ, সাথে স্বাদ অনুযায়ী চিনি। তবে আপনারা না দিতে চাইলে স্কিপ করতে পারেন। চিনি দিলে পরোটা খেতে অন্যরকম একটা ভালো লাগে। এবার আমরা আটার সাথে সবগুলো মিশিয়ে নিব। এবার দুই টেবিল চামচ তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এক গ্লাস কুসুম গরম পানি দিয়ে ভালো করে মিশিয়ে একটি নরম ডো করে নিব। ডো হওয়ার পর সামান্য তেল দিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিব। কিছুক্ষণ পর আটাটা ভালো করে মথে নিয়ে সাইজ করে কেটে নিব। সামান্য গুঁড়ি দিয়ে বেলে নিব। আপনারা চাইলে তেল দিয়ে বেলে নিতে পারেন। একটুখানি বেলে নেওয়ার পর সাইড দিয়ে একটু কেটে উপরে একটু আটার গুঁড়ি দিয়ে এভাবে ফোল্ড করে নিব। এরপর একটু প্রেস করে বেলে নিব। এভাবে সবগুলো পরাটা বেলে নিব।
এবার পরোটাগুলো সেকে নেয়ার পালা। চুলায় একটা তাওয়া বসিয়ে মিডিয়াম হিটে গরম করে নিব। এরপর এতে পরোটা দিয়ে দিব, তারপর ফ্লিপ করে সাইড দিয়ে তেল দিয়ে পরোটা সেকে নিব। এভাবে একই প্রসেস এ বাকি পরোটাগুলো সেকে নিব। দেখুন তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের নরম আর মুচমুচে আটার পরোটা। এভাবে খুব সহজেই আপনারা বাসায় বসে বানিয়ে নিতে পারেন মজাদার স্বাদের এই পরোটা। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।